আপনার ভাইরা এসে বসে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনাকে হাউজে কাউসার আমি দান করেছি, হাউজে কাউসার দান করেছি। হাউজে কাউসারের পানি পান করলে জান্নাত পর্যন্ত পৌঁছালো, তার আর পিপাসা লাগবে না। যে হাউজে কাউসারের পানি পান করবে আল্লাহ রসুলের হাতে, সে জাহান্নামেও আর যাবে না। আল্লাহ রসুলের শিশু সন্তান ইন্তেকাল করেছেন, আর কাফের কুরাইশেরা বলে যে সে হচ্ছে লেজ কাটা, তার কোনো বংশ নাই, সে নির্বংশ মুহাম্মদ। আজকে কাফেরেরা দুনিয়ার বুকে নাই, যারা বলেছিল নির্বংশ আসলে তারাই মূলত নির্বংশ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তারপরেই বলতেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সালাত আদায় করুন, কুরবানি করুন। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারছি যার সালাত আছে তার কুরবানি আছে, যার সালাত নাই তার কুরবানি নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, জনাব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে কুরবানি দেয় নাই, সে যেন আমার ঈদগাহে না আসে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা দুইজন কুরবানি মাঝে মধ্যে ছেড়ে দিতেন। তিনাদেরকে জিজ্ঞাসা করা হলো, আপনারা কুরবানি কিসের জন্য ছেড়ে দিলেন? তিনারা বললেন, এটা ফরজ না, এটা সুন্নাত, বা আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত অনুযায়ী এটা হচ্ছে ওয়াজিব। তাহলে কুরবানি করতে হলে একটার দিকেই লক্ষ্য রাখতে হবে, আমার সালাত আছে কিনা।
আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর জিকির কোরআনে মাজিদ তেলাওয়াত করা হবে, কোরআনে মাজিদের আলোচনা করা হবে, ইমানদার যারা তাদের হৃদয়ের মধ্যে কম্পন সৃষ্টি হবে। এখন আয়াতের সাথে আমার অন্তরটা একটু মিলান, যদি কম্পন সৃষ্টি হয় আলহামদুলিল্লাহ ভালো কথা, কম্পন যদি না সৃষ্টি হয়, না যদি হয়, তাহলে চেষ্টা করা এই আল্লাহর কালাম শোনার পরে, জানার পরে, বোঝার পরে, শেখার পরে এই আয়াতের অনুকরণ করা।
আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম
আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন সবুর করা, ধৈর্য ধারণ করা, সবর করা, ধৈর্য ধারণ করা। এখন আমাদের সামনে সবর আমাদের কেমন আছে? আমার একটি সন্তান ইন্তেকাল করলো, বা দেখা যাচ্ছে আমার একটা বড় ধরনের ক্ষতি হয়ে গেল, তখন আমরা হাউমাউ করি, কাঁদি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী মুহাম্মদ, ফাসবির সাবরান জামিলা, আপনি উত্তম সবর করুন, ধৈর্য ধারণ করুন, সুন্দরতম ধৈর্য ধারণ করুন। এখন 2-3 দিন ধরে হাউমাউ করে কেঁদে বলি যে আল্লাহ, আর কোন সন্তান বা মানুষ দুনিয়ার বুকে পান নাই, আমার সন্তানটাই নিয়ে গেলেন। তারপরে কয়েকদিন যাওয়ার পরে বলে আল্লাহর মালা আল্লাহ নিয়ে গেছে, এর নাম ধৈর্য না। আল্লাহ রসুল তেনার সন্তানকে যখন আল্লাহ রব্বুল আলামিন নিয়ে নিলেন, তেনার চোখে পানি, যদিও আল্লাহ রব্বুল আলামিন যখন হাউজে কাউসার দান করেছেন তিনি খুশি হয়ে গেছেন। এই উম্মতে মুহাম্মাদি আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের কাছে যারা ইমানদার, তারা আপনার হাউজে কাউসার পাবে ইনশাআল্লাহ। কি বলেন? এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে সবর করা, আপদে বিপদে যত রকম বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করা থাকা।
والمقيم الصلاة ومما رزقناهم ينفقون।
ওয়াল মুকিমিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, বাধ্যতামূলক নামাজ আমাকে পড়তে হবে। নামাজের মধ্যে কার্পণ্যতা করা যাবে না, নামাজের মধ্যে কোন রকম অলসতা করা যাবে না। ঈমান আনার পরে আমাদের সর্বপ্রথম কাজ সেটাই হচ্ছে সালাত সঠিকভাবে আদায় করা, এর সাথে আপোষ চলবে না।